যে এত ব্যাক করার পরে যখন পলয় পাল রেসিডেন্ট সার্টিফিকেট পায় না এর থেকে লজ্জার কিছু থাকতে পারে না এটা কে করেছিল এটা তুমি জানো তোমাদের লোকাল যে লিডার ছিল সে আমাদের নন্দীগ্রামে যেতে দিত না এবং সে আমাকে নন্দীগ্রামে ঢুকতে দিত না সারা মেদিনীপুরে ঢুকতে দিত না তাদের একটা জমিদারি চলত তুমি তো জানো সবই ভাই আমি আমি দিদি রেসিডেন্স সার্টিফিকেট পাবো না এটা হতে পারে আরে আমি আছি কি করতে এই তো এটা তো যে করেছে সে অন্যায় করেছে মার খেয়েছে আপনার মহাদেবের হাতে তো মার খেয়েছি আমি আমি জানি আমি সব জানি আমি সব জানি আমি পরে শুনেছি আমি তোর আগে এত ডিটেলস খবর নিতাম না কিন্তু এখন যেহেতু আমি গেছি তাই আমি সবার খবর রাখছি বলেই খবর নিচ্ছি দিদি এখন আমি আপনি যাই মনে করুন না কেন বেরিয়ে দল থেকে আর দলের সঙ্গে যে দলটা করি কোন দলের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না আমি প্রাণ দিয়ে জীবন দিয়ে যখন যে দল করি আমার পরিবার করে সেটাই করি

আমি যখন সিপিএম হতাম তখন কিন্তু ওই পরিবার পাশে ছিল আমি এই জায়গা থেকে ওই পরিবারকে সাপোর্ট করি দীর্ঘদিন শিশির বাবুর সঙ্গে বাবা চল্লিশ বছরের সম্পর্ক যদি সিপিএমরা অত্যাচারিত হতো তখন কিন্তু পাঠিয়ে দিতাম ওরাই কিন্তু সেদিন সাহায্য করত আর কেউ ছি না সেদিন তো আমাদের সাথে ছিল বলে আমাদের হয়ে ওরা করত আপনাকে অসংখ্য ধন্যবাদ ফোন করার জন্য মানে আপনি এত বড় নেতৃত্ব সঙ্গে সঙ্গে সত্ত্বেও একজন সাধারণ কর্মী হিসেবে আমাকে ফোন করেছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ কিন্তু দিদি আমাকে ক্ষমা করে তুই ভেবে দেখো ओके थैंक यू ভালো থেকো